কৃষ্ণবর্ণ তনুখান, গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায়, নাহি খাটে রা। কি জিনিস?
মশা।
না।
মশা?
না, মশা না। সেলকেয়ারের পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট আছে। এই গিফটটা পেতে হলে আমার তিনটি প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে পারলেই গিফটটা আপনাদের। সো রেডি আছেন?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, কনফিডেন্স। প্রথম প্রশ্ন ভাইয়াদের জন্য। এখন থেকে বৃষ্টি, এখন দিলাম বৃষ্টি, ওই গাছটি বড়ই মিষ্টি, সেটি কি?
এখন দিলাম বৃষ্টি।
এখন থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি বড়ই মিষ্টি। 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। একটু ভাবুন। না। পাঁচ, চার। তাহলে আমরা পাস, নেক্সটে যাচ্ছি। কোন বিলে জল নেই?
কোন বিলে জল?
একটু ভাবুন, চিন্তা করুন, পেরে যাব।
কোন বিলে জল নেই?
পাঁচ, চার,
কোন বিল?
তিন।
এটা কি পানি? পানি রিলেটেড?
হ্যাঁ, হ্যাঁ। পানিরে তো জল থাকে, এটাতে তো বলা হয়েছে জল নেই। কোন বিলে জল নেই? তিন।
অনাবিল।
না।
দুই।
তো অনেক আছে। হাবিল, হাবিল। না, পাস।
পাস। আমরা থার্ড প্রশ্নে যাচ্ছি। কৃষ্ণবর্ণ তনুখান গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি খাটে রা। কি সেটি?
কি জিনিস আবার বলুন তো?
কৃষ্ণবর্ণ তনুখান গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি খাটে রা। কি জিনিস?
মশা।
না, মশা না।
কৃষ্ণবর্ণ।
কৃষ্ণ, হ্যাঁ। চুপচাপ রক্ত খায় নাহি খাটে রা। কি জিনিস?
মাটি।
ভাইয়াকে একটু হেল্প করুন, ভাইয়াকে একটু হেল্প করুন।
রক্ত খায়, আমার তো মনে আসতেছে না। মশা ছাড়া তো আমার কিছু আসতেছে না।
না, ওইটা কিন্তু মশা না।
আচ্ছা।
অন্য কিছু হবে।
কি ছয় পা নাকি?
মশার কয় পা তো আমি গুনি নাই।
চার পা, মশার মনে হয়, I think চার পা।
আচ্ছা, আনসার গুলো বলেন দেখি।
আচ্ছা, পার্টিসিপেট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রথম প্রশ্ন, কৃষ্ণবর্ণ তনুখান গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি খাটে প্রা।
মশা।
ওটাও না। কি হতে পারে? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
আইডিয়া হচ্ছে না, উকুনই মনে হচ্ছে।
উকুন কিভাবে মনে হচ্ছে?
কারণ উকুন রক্ত খাচ্ছে, আবার উকুনের পা ছয়টা, সেই হিসাবে।
উকুনের পা ছয়টা। বলেন আপনি। মানে যে আপুটা বলতেছে ওইটা কি?
হইতে পারে।
হইতে পারে। কনফিডেন্স দিয়ে বলেন, হতে।
হ্যাঁ, এটা হতে পারে।
আপুর প্রথম প্রশ্ন একদমই সঠিক। আমরা দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি। সারা মাথায় পক কেশ, মাথার ঘিলু খেতে বেশ, কি? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে।
মোরগ।
না। পাঁচ।
কাঁঠাল।
না।
আনারস।
না।
একটু ভাবুন না, এত তাড়াতাড়ি হার নিলে হবে? শুনুন, একটু ভাবুন। সারা মাথায় পকেশ, মাথার ঘিলু খেতে বেশ।
মাথার ঘিলু খেতে বেশ।
আমরা থার্ড প্রশ্ন যাচ্ছি। যমজ ভাই যায় আসে, একবার গিয়ে না ফিরলে ধরতে না প্রাণ থাকে।
নিঃশ্বাস প্রশ্বাস।
না, অন্য কিছু হতে।
যমজ ভাই।
যমজ ভাই যায় আসে, একবার গিয়ে না ফিরে ধরতে পারে প্রাণ থাকে।
ঢেউ, সাগরের ঢেউ।
অন্য কিছু হতে পারে।
মাথায় আসতেছে না।
একটু ট্রাই করুন আপু, এত দূর তো কেন আপু, একটু কাছে আসেন।
কি হইতে পারে? বৃষ্টি?
না, বৃষ্টি না। তাহলে সময় শেষ আপু, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।